তো দেখো বন্ধুরা, সোনামামা আইসক্রিম কিনে দিয়েছে, আইসক্রিমে দেখো, এই দেখো আইস।
গুড মর্নিং বন্ধুরা, satya sumona daily vlog-এ তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো ভিডিওটা বিছানা বসে শুরু করছি। বাইরে টিপ টিপ করে বৃষ্টি পড়ছে। সোনামামা আজকে ইচ্ছা করেই পড়তে যায়নি, ছুটি নিয়েছে বন্ধুরা। তো যাই হোক, চলো বন্ধুরা, কোনো কাজ বাজ কোনো কিছু সারিনি। আজকের ফার্স্ট কাজ হয় যেটা আমার সকালে হাঁস ছাড়া, হাঁস নাই চিল্লামিল্লি শুরু করে দেয় বন্ধুরা। তো চলো ওদেরকে আগে ছাড়বো, খেতে দেবো, তারপরে গিয়ে।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ, সকাল সকাল উঠে আগে আশেপাশে কাজে হাত না দিয়ে আমি আগে চলে যাই আমার হাঁস ঘরে। হাঁসগুলোকে ছাড়তে কেন খুবই ডাকে, তো ঘরের মধ্যে আর কতক্ষণই থাকবে না বলো। এই যে হাঁস মুরগি সব এক এক করে খাওয়াবো, তারপরে গিয়ে আশেপাশে কাজে হাত দেবো। সোনাম্মাকে রেডি করাবো, স্কুলে নিয়ে যাবো। আজকে তো ইচ্ছা করে পড়তে যায়নি, ছুটি নিল। এই হলো আমার সকালে উঠে কাজ বন্ধু।
তো বন্ধুরা স্নান টান করে পুরো ফ্রেশ হয়ে নিয়েছি বন্ধুরা, দেখতেই পাচ্ছ। তো সমস্ত আশেপাশে কাজ বাজ সেরে পুরো স্নান করে ফ্রেশ হয়ে নিয়েছি। এখন যাবো রান্নাঘরে ভাত রান্না করতে। চলো। তো বন্ধুরা এই যে সোনাম্মাকে স্কুল থেকে নিয়ে বাড়ি চলে এসেছি, এবার যাবো রান্নাঘরে রান্না করতে। তোমাদের দাদাভাই কী বাজার এনেছে দেখি। তো চলো এখন বাজারগুলো গুছিয়ে নিই। তো বন্ধুরা বাজার থেকে বাজার নিয়ে আসছে এই যে পেঁয়াজ আর এই যে আলু, এগুলো এখন সরিয়ে দিই। এখন আমি ডিমটা খুলবো, খুলে এই গামলিতে করে ফ্রিজের মধ্যে রাখবো বন্ধুরা। তো চলো ডিমের ট্রেটা এখন খুলে ডিমটা দিয়ে রান্না করবো। তো বন্ধুরা চলে এসেছি রান্নাঘরের মধ্যে, সব কিছু গুছিয়ে নিয়েছি। ডিম আলু সিদ্ধ বসিয়েছি, এদিকে মশলা করে নিয়েছি। তো চলো ডিম আর আলু রান্না হচ্ছে। ডিম এনেছে, মাছ পাইনি, অনেক বেলায় গেছে, আর ভালো হয় না মাছ, তিতো হয় খুব, পেট টেট পচে যায়, একদমই ভালো লাগে না। চলো তো বন্ধুরা উনুনটা জ্বলছে তা জ্বলছে, মানে কাঠপাতা একদম শুকনো না, ভিজে ভিজে অনেক কষ্ট করে রান্না হয়। তো দেখো বন্ধুরা এই যে আমার ডিমের ঝোল ফুটছে, একটু বেশি করে আজকে ঝোল করবো, কালকে ঝোলটা কম হয়ে গেছিলো, আর একটা তরকারি তো। তো চলো বন্ধুরা, তো বন্ধুরা চলে এসেছি, রান্নাবান্না সব কমপ্লিট করে হাত মুখ ধুয়ে থালা বাসন মাজিনি, খিদে পেয়েছে খাবো। একেবারে সমস্ত থালা বাসন জল ভরে রেখে দিয়েছি, কড়া টড়া সব মেজে উনুন টুনুন লিপে নেবো। আবার আমার সোনামা বায়না করছে সন্ধ্যাবেলা তালের বড়া করে দিতে হবে, দেখা যাক এখন কি হয় বন্ধুরা। তো চলো রান্না করে নিচ্ছি, ভাত খাবো, তোমাদেরকে এক ঝলক দেখাই। ওই ডিমের ঝোল ভাত গো। দেখো বন্ধুরা ডিমের ঝোল ভাত, ভাতটা আর দেখালাম না, সকালে বানিয়েছি। আর এই যে ডিমের ঝোল দেখতে পাচ্ছ, এখন সময়টা খুব খারাপ যাচ্ছে। তো এই দেখো বন্ধুরা খাওয়া দাওয়া করে তোমাদের দাদাভাই একটু দরকার আছে এক জায়গায় গেল। আর আমি আর সোনামা এই যে একটুখানি ঘরে শুয়েছিলাম, আমার পুঁইশাক গাছগুলো পুরো ডোগা সব কেটে খেয়ে নিয়েছে আমার হাঁসে। এই যে বাইরে এসে বসে আছি, আমার মুরগির বাচ্চাগুলো ছেড়ে দিয়েছি, এখন খাচ্ছে। আর এই যে বসে আছি, এই দেখো ম্যাস, আর এই যে জল খাচ্ছি।
তো দেখো বন্ধুরা, সোনা মামা আইসক্রিম কিনে দিয়েছে। আইসক্রিমে দেখো, এই দেখো আইসক্রিম কি খাবে, আইসক্রিমেও দেখো পিঁমড়ে কি এটা পোকা বুঝতে পারছি না। এই দেখো সোনা মামাকে কিনে খাওয়াচ্ছিল। তো বন্ধুরা যেটা হলো, আইসক্রিম মানে বায়না করছিল সোনা মামা, আইসক্রিম কিনে দিয়েছি, সামনে থেকে যাচ্ছিল, আইসক্রিমটা খাচ্ছে, দেখছে খাওয়ার লাস্টের দিকে দেখতেই পেলে যে ওটার মধ্যে পোকা। তো এবার কি খাবে মানুষ, কোন জিনিসটাকে বিশ্বাস করে খাবে? আমার মেয়ে বড় দেখালো বলে, অনেক বাচ্চারা না দেখিয়েও তো খেতে পারতো, তাই না? এখন মানে বাড়িতে তৈরি ছাড়া বাইরের খাবার খাওয়াটা ভয়ের ব্যাপার আছে অনেকটা। তো আইসক্রিম দাদাটা কালকে গেলে দাদাটাকে আমি এই ভিডিওটা দেখাবো যে দাদা এটা কি আইসক্রিমের মধ্যে।
তো বন্ধুরা এখন সন্ধে হয়ে গেছে, তোমাদের দাদাভাই একটু দরকার আছে, গেছে ডাক্তারের কাছে। ডাক্তারের কাছে তোমার মুখে একটা মলম এনেছিল, টাকা পাবে, টাকা দিতে গেছে। আর এসে সন্ধে টন্ধে দেবে, আমার তো অসুবিধা, আমি সন্ধে দিতে পারবো না। আর এখন যাব আমি ভাত রান্না করতে, আর ভাত নেই যেহেতু আমরা সকালে রান্না করেছি এমন করে যে রাতে গরম ভাত রান্না করবো বলে, ডিমের তরকারি আছে ব্যাস। সোনা আমার বায়না এখন চাউমিন বানিয়ে দিতে হবে। তো চলো সোনা আমার জন্য এখন যাবো রান্নাঘরে চাউমিন বানাতে এবং ভাত করবো। তো বন্ধুরা চলে এসেছি রান্নাঘরে, ভাত রান্না করছি আর চাউমিন বানাচ্ছি সোনা আমার জন্য। চলো তোমাদেরকে একটু দেখা।
এই দেখো বন্ধুরা ভাত ফুটছে আর এই যে চাউমিন বানাচ্ছি, চলো।
তো বন্ধুরা চলে এসেছি রান্নাঘর থেকে ঘরের মধ্যে। সোনা আমাকে এখন চাউমিন খেতে দেবো, আবার একটু পরে যাবো রান্নাঘরে। ভাতটা ততক্ষণ বসানো থাক, গরম একটু হয়ে যাবে। কাঠকুটো খুব শর্ট আর রোদও দিচ্ছে না যে কাঠকুটো শুকনো করবো, ওই কারণে ঘেমে দেখতে পাচ্ছ কী অবস্থা হয়েছে এখন।
তো এই দেখো বন্ধুরা, এই যে চাউমিন বানিয়ে নিয়ে চলে এসেছি। চলো এটাকে সোনা মামাকে এখন খেতে দেবো।
তো বন্ধুরা সেই সন্ধ্যাবেলা ভিডিও করেছিলাম, অনেকক্ষণই ভিডিও করা হয়নি বন্ধুরা। তারপরে তোমাদের দাদাভাই একটু আসলো একটু পরে, চপ নিয়ে এসেছিলো, চপ খেয়েছি। এখনও একটা চপ এই যে আছে, খেয়ে শেষ করতে পারিনি এই যে। তারপরে বন্ধুরা ভাত খাওয়া দাওয়া কমপ্লিট করলাম। তো অনেকটা রাত হয়েছে, এখন যাবো হাঁস মুরগি গুছাবো, ওষুধ খাওয়াবো, খাইয়ে ঘরে আসবো। হাত মুখ ধুয়ে এসে বিছানা করবো, ঘুমাবো। শোনো আমার কালকে আঁকার ক্লাস আছে বন্ধুরা, এই যে টিভি ছেড়ে দেওয়া হয়েছে, টিভি দেখছে আর কান যন্ত্রণা করছে, কানে চান করতে গিয়ে জল ঢুকিয়ে ফেলেছে, কান যন্ত্রণা করছে, চুপ করে শুয়ে আছে বন্ধুরা। তো চলো অনেকটা রাত হয়েছে, শরীরটাও ভালো লাগছে না, একটু ঘুম ঘুম পাচ্ছে, ঘুমাবো দুপুরে যেহেতু ঘুম হয়নি। তো চলো ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, যারা ফেসবুক থেকে দেখছো তারা ফলো করে দিও, যারা ইউটিউব থেকে দেখছো তারা সাবস্ক্রাইব করে দিও। টাটা, গুড নাইট, দেখা হচ্ছে পরের ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।